আসসালামু আলাইকুম। আমি আজকে দুই তিন রকম শাক, কলমি শাক আর আপনার এলিনসার শাক দিই, আপনার আলু দিই, নারিকেল দিয়ে ভাজি করি গে। এই যে জায়গার মধ্যে সব দুই হালি লইলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি এগুলা দিই, এগুলার হালকা একটু ভাজি। এরপরে জায়গায় একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পরে এগুলারে ভালো করে আপনার এগুলারে একটু ইয়া করে নিয়ম, ভাজি নিয়ম রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত। এরপরে একটু লবণ দিলাম, লবণগুলা দিই এবার ভালো করে এবার ভাজি নিয়ে নেওয়ার পরে আলুগুলা দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার পাঁচ মিনিটের মতো আলুগুলার একটু ভাজি নিও। একটু ভাজি এরপরে আপনার শাকগুলা লগে দিয়ে দিয়ে, এই যে শাক, শাকগুলা ধুয়ে রাখছি, এগুলারে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার এগুলার একটু উলট পালট করে দিয়াম, নিচের আলু শাক মিক্স করে হেলাইয়াম। করার পরে আপনার এগুলার আস্তে আস্তে এইভাবে একটু লাড়ি সাড়ি একটু ইয়া করে নিতে হইব। নিলে এই জায়গার মধ্যে দিয়াম কিছু নারিকেল কুচি, নারকেল কুচিগুলা দেওয়া হইলে এগুলারে ভালো করে মিক্স করিয়ে হেলাইয়াম। মিক্স করে উল্টে পাল্টে এগুলারে ভালো করে লাড়ি চাড়ি নিয়ে এরপরে এই যে প্রায় আমার শাকটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে শাকের রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার শাকটা রেডি হয়ে গেছে, আর অন উঠে হেলাইম। একটু হয় কি আপনার ভালো করে ইয়া করলে নিচে যে পানি থায় পানিগুলা শুকাই যায়। এইভাবে একবার হইলেও শাক ভাজি করে খাইছেন, খুবই মজা লাগে। যদি আপনার পাঁচ মিশালি শাক হয় তাহলে আরও ভালো লাগে। আর আপনি যদি শাক যদি বেশি ইয়ার মধ্যে থাকে তাহলে তিতকুটি লাগতে পারে, এগুলারে একটু বাপ দিয়ে পানি হেলাই দিয়ে না, তিতকুটি লাগে না, ভালো লাগছে। এই যে।